আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন আপনারা সবাই। আজকে আমেরিকাতে এক তারিখ, জুলাইয়ের এক তারিখ। ইতিহাসের পাতায় যুগের পর যুগ যে নামটা লেখা থাকবে সে নামটা ছিল বাংলাদেশের যে জুলাই আগস্টের যে আন্দোলন, এই আন্দোলনটা ইতিহাসের পাতা থেকে কখনো মুছবে না। হয়তো এখন থেকে একশো বছর পরে আমাদের মতো বা আপনাদের মতো যারা আছি আমরা হয়তো কেউ থাকবো না, বা দেড়শো বছর পরে কেউ থাকবো না, কিন্তু ইতিহাসের পাতায় হাজার হাজার বছর ধরে এই এই যে জুলাই এবং আগস্টের যে আন্দোলন, যে স্বৈরাচারের পতনের আন্দোলন, এক দফা আন্দোলন, এটা থেকে যাবে, রয়ে যাবে। কিন্তু আমরা এই যে জুলাইয়ের আগস্টের যে প্রায় এক বছর পূর্তি হলো আজকে, আমরা কি পেলাম, কি হারালাম? আমরা হারিয়েছি অনেক, পেয়েছি খুব খুবই খুবই সীমিত। হারিয়েছি আমাদের অনেক ভাই, অনেক বোন, অনেক শিক্ষক, অনেক শিক্ষিকা, অনেক সাধারণ মানুষ যারা জীবন দিয়েছে স্বৈরাচারকে সরানোর জন্য। এক দফা এক দাবি, এই দাবির প্রেক্ষিতে রাস্তায় নেমে জীবন দিয়েছে। হারিয়েছি তাদের, পেয়েছি কি? আমরা অ্যাচিভ করলাম কি? কি আমাদের জাতির জন্য কি উপহার আসছে? স্বৈরাচার যাওয়ার পরে এতগুলো মৃত্যু, এতগুলো লাশ যাওয়ার পরে আমরা কি পেয়েছি? আমরা কি যে আশা করেছিলাম, যে আশায় বুক আমরা সবাই বেঁধেছিলাম, সেটা কি আমরা আসলে পেয়েছি? বা আমরা কি সামনের দিকে কি এটা পেতে যাব, বা যেটা পাইনি পাবো? এই কোশ্চেনটা আসলে সবার, আমার মধ্যে, আপনাদের মধ্যে, সবার মধ্যে। বাংলাদেশে এখন যে ব্যাপারটা সবচেয়ে বেশি সবার মাঝে শোনা যাচ্ছে, সবার মাঝে এটা এক মুখে মুখে কথা, আপনারা শুনেছেন একটা মব জাস্টিস তৈরি হচ্ছে বাংলাদেশে প্রতিটা জায়গায়। হয়তো এখন এই সময়টা আসেনি, হয়তো বা মব জাস্টিস এখনও দূর করার মতো সময় এখনও আসেনি, এটা অনেকে বলছে। তাহলে আসবে কবে? স্বৈরাচার পতন হলো এক বছর হলো, ছয় মাস অপেক্ষা আমরা করতাম, ছয় মাস, সাত মাস করতাম, আট মাস করতাম, নয় মাসের বেলা কি হলো, দশ মাসের বেলা কি হলো, বছর হয়ে গেল, এক বছর, পুরা বারোটা মাস। কিন্তু আমাদের এই মবের মধ্যে থেকে আমরা এখনো বেরোতে পারি। যাকে তাকে যেখানে সেখানে ট্যাগ দিয়ে আপনারা মারতেছেন, লাঞ্ছিত করতেছেন, হচ্ছে এগুলো। বাংলাদেশে বৃহৎ একটি সমস্যা এখন তৈরি হয়ে গেছে যে মব জাস্টিসের এখন যে একটা যে করোনা ছিল আমাদের মধ্যে, যে করোনাটা চলে গেছে এখন, এই করোনার যে প্রাদুর্ভাব এত ছিল না।
এই যে বাংলাদেশে যে মব জাস্টিসদের যে জায়গাগুলো তৈরি হচ্ছে, এই জায়গাগুলো তৈরি করার প্রধান প্রধান যে মূলধন, প্রধান যে কাঁচামাল হিসেবে ব্যবহার হচ্ছে আমাদের প্রতিটা থানার, বাংলাদেশের প্রায় প্রতিটা থানার ওসিরা। এটা আপনারা অনেক ভালোই জানেন যে বাংলাদেশের ওসিরা এখন কি করছে। তারা সব কিছু করতে প্রস্তুত, তারা সব কিছু করতে প্রস্তুত, কারণ তারা জানে যে আমি যেখানে বসে আছি হয়তো বা লং টাইম এখানে থাকতে পারবো, অথবা না থাকতে পারলেও ভবিষ্যতে যেখানে যাব হয়তো বা এখান এখানে যে আমার পদ পদবি ছিল তার থেকে বাড়বে। আমি যদি একজনের তাবেদারি করি, আমি যদি চাটুকারি করি, কিন্তু সেই একটা থানার একটা দায়িত্বে একটা জায়গা, দায়িত্বশীল একটা জায়গা বসে থেকে যার বিরুদ্ধে উনি একটা মামলা নিচ্ছেন বা মবের একটা গ্র্যাপে জালে তাকে ফেলে, একটা সাধারণকে ফেলে নিয়ে এসে ওখানে মামলা দেওয়া থেকে শুরু করে এভরিথিং, যে কোনো সময় মামলা ছাড়াও অ্যারেস্ট করানো হচ্ছে। এই যে প্রধান মূলধন, যে কাঁচামাল যেটা বললাম, এই কাঁচামালরা হচ্ছে ওসি। বাংলাদেশে যে জুলাই আগস্টের পরে এক বছর হয়ে গেল, এই বাংলাদেশে যতগুলো পুলিশ যতগুলো পুলিশ মারা গিয়েছে তাদের মধ্যে যে সবগুলো পুলিশ খারাপ ছিল কখনোই না। অনেক ভালো ভালো পুলিশ, অনেক দেশপ্রেমিক যারা দায়িত্ব তারা কখনো ফাঁকি দেয় নাই, এমনও ঘুষ খায় নাই, বাটপারি করে নাই, চাঁদাবাজি করে নাই, এমনও পুলিশ অফিসার বাংলাদেশে মারা গেছে। সে ঝড়ের সময় ঝড়ের সময় যখন অনেক বড় ঝড় হয়, আপনার পুরো বাগানে, আমের বাগানে ভালো খারাপ পাকা আম এই ঝড়ের মধ্যে সবই পড়ে। ঝড়ের মধ্যে অনেক ভালো, অনেক হয়তোবা ভবিষ্যতের সূর্য সন্তানরা তারা চলে গেছে, যারা বাংলাদেশ পুলিশের মুখ উজ্জ্বল করতে পারত, তাদেরকে মরতে হয়েছে। কিন্তু এখন যারা আছে তারা কিসের ভিত্তিতে আছে? যারা এখন করছে তারা কি তখন ছিল না? হ্যাঁ, তারা ছিল। তারা ওই সময়ও ছিল, এই সময়ও তারা আছে। তারা ওই সময় যে ছায়াতলে ছিল, এখনকার যে সিচুয়েশন, এই সিচুয়েশনেও সেই ছায়ার তলেই তারা থাকার চেষ্টা করছে। তারা চিন্তা করতেছে যে ভবিষ্যতের তারা কাণ্ডারি আসবে, সে কাণ্ডারির ছায়াতলে আমরা চলে যাব বা থাকতে পারবো। তো বাংলাদেশে এমন প্রতিটা জায়গায় যে মবের একটা যে সৃষ্টি হচ্ছে, সাধারণ তো তৈরি করছে, সাধারণকে উস্কানি দিয়ে সাধারণকে আরও বেশি উপরে তুলে ধরছে এই যে প্রতিটা প্রায় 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 প্রতিটা থানার ওসিরা। উপায় কি? আমাদের এক বছর চলে গেল, হয়তোবা সামনে বছর দুই বছর হয়ে যাবে, সামনে জুলাইতে আবার দুই বছর হয়ে যাবে। তবে বাংলাদেশে যে সময়টা আসছে, এই মুহূর্তে যে সময়টা বাংলাদেশে আছে, যদি সবাই হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে দাঁড়াতে পারে যে না, বাংলাদেশে এমন মব, বাংলাদেশে এমন বিচার বহির্ভূত হত্যা, বাংলাদেশে এমন বিচার বহির্ভূত যাই বলেন না কেন, যেটা বিচার না হয়ে যেটার ফয়সলা করা হয় সেটা তো বিচার বহির্ভূত, সেটা হবে না। যদি বাংলাদেশের মানুষ হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে যদি চলতে পারে, তাহলে হয়তো এই বাংলাদেশের এমন ওসিরা, বাংলাদেশে এমন কর্মকর্তারা হয়তো মাথাচাড়া দিয়ে এই ছাদের তলে গিয়ে এ থাকবে বা এরকম আশ্বাস পাবে, আশ্বাস পেয়ে ওখানে চিরস্থায়ী থাকার চিন্তা ভাবনা করে সফল হবে আমার মনে হয় না। আশা করব ভবিষ্যতের বাংলাদেশ, এক বছর অলরেডি গন, সামনে জুলাইয়ের দিকে হয়তো বা আমরা আমরা আশা করি, আমরা স্বপ্ন দেখি, আমরা বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখতে পছন্দ করি, আমরা আশায় বুক বাঁধি, সেই বুকটা আমরা বাঁধব সামনে জুলাইতে এই বাংলাদেশে এমন অনিয়ম, এমন বাংলাদেশের এমন কি বলবো যেটা রুচিহীন কাজ যেগুলো করছে, এগুলো যেন না থাকে, এটাই আমরা চাই। এবং সেজন্য অবশ্যই বাংলাদেশের মানুষকে একত্রিত হয়ে কাজ করতে হবে, হয়তো সেই দিনের অপেক্ষায়।